কবে পাব পাবো বলো মাগো তোমার ফেবার যত কিলো হচ্ছে দেখো করতে গিয়ে বাজার বেডি পেট বেডি পেট শরতের গর্তে পড়ে বাবু বাঙালি শপিং মলেতে ঘুরে হয়ে কাঙালি বেডি পেট বেডি ফেস্টিভ্যালের দপ মূল্য মুষ্টি যোগে কাঁপছে ভারত ভুকছে ভারত ঠিক যাবে ভগে কে রে কে রে শুন না শোট হ্যাঁ লুকোচ্ছিস কেন রে লুকোৎ কেন কাজে ফাঁকে দিবি হ্যাঁ খবরদার খবরদার বেরিয়ায় বেরিয়ে আয় ডিউটি ডিউটি মা মারবে তুই মরবি হ্যাঁ সেই বি বছর ওই বুকে লটকে থাকি আর তোমরা সব ফেস্টিভাল মানাও ও চলবে না কেন দুর্গা ছাড়া আর কেউ তোকে মারে না কি মারে না কি মার খেয়ে খেয়ে মরে যাচ্ছি যাও না বেটা বাজারে সকালবেলা দু পিস চারা কিনতে গেছিলুম চারা পোনা না মারা দো না কে জানে ওরে বাপ রে বাপ কি দাম গেছিস কেন মধ্যবিত্ত বাঙালি অসুর ভাতে ভাত খেতে পারিস না ভাতে ভাত খেতে পারিস না ভাতে ভাত তোমরা মন্ডা মিঠাই কোপটাকালিয়া খাবে আর আমি ভাতে ভাত যাব না যাব না আমি দুগ্গা ঠাকুরের কাছে মরতে যাবি না না যাবি না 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 যাবি না তো আরে ডাক্তারই বলছে তো যাব না অসুর খুব তেল হয়ে যেত দাঁড়া দুগ্গাকে বলছি তেল তেলের কথা আর বলো না দাম বাড়িয়ে এমন করেছে ওটা খায় না গায়ে মাকে ভুলে গেছি এই সব করেছে ওই দেবী দুর্গা কি ভেবেছে কি ও হ্যাঁ পাবলিক বাজারে গিয়ে বুড়ো আঙুল চুষবে আর দুর্গা অ্যালং উইথ হার ফ্যামিলি বছরে একবার করে বিলাস বহুল ফ্যামিলি ট্যুর আর জনগণের পকেটে হুরকো নোবে হাউ ডিড হি আ মাদার ডে আর গাজা খেখে কাঁটা কে গেছে ঘাটের মরা আমি বলছি অসুরের কথা দিদি দিদি ব্যাটা প্রোটেস্ট লেটার পাঠিয়েছে বলছে যে মার্কেট প্রাইস হাই হয়ে গেছে তাই অন প্রটেস্ট ও নাকি পূজোর সময় স্ট্রাইক করবে খুব স্ট্রাইকিং ক্যারেক্টার আই তুমি চুপ করতা একা নিজের অপিনিয়ন আছে তোমার সারা জীবন তো আমার সঙ্গে সুর মিলিয়ে চললে না আমাদের ম্যানিফেস্টোতে তো তাই লিখে গেছেন ব্রহ্মা বুড়ো সারা জীবন দিল্লি যা বলবে তাই শুনবে উনি পালিত বুড়ো লালিত স্নেহে তাই আমি সারাদিন টিভি দেখি রিয়েলিটি শো কি দেখাচ্ছে কি করে মানুষ না খেয়ে বেঁচে থাকা প্র্যাকটিস করছে ভেরি ফানি কেন বাজারে কি খাবার নেই আজকে এই যে ব্যাটা অসুর আমাকে দায়ী করে এইসব করছে আমি কি মেনে নেবো অত সস্তা কোথায় সস্তা তোমার পুজোর ঠেলায় তো বাজার আগুন মুখে আগুন জ্বালে দেব কি বলছে কি শুনছে মূল্য বৃদ্ধির জন্য অসুর লড়বে বলছে পাবলিকের হয়ে এতে আমাদের ইমেজের কতটা ক্ষতি হবে বুঝতে পারছ আমাদের নেগেটিভ ইমেজ হলে ভালোই হয় কেন কিসের ভালো বরে ডেভেলপ করার সুযোগ থাকবে চা যুদ্ধ হবে কমন ম্যানের রিপ্রেজেন্টেটিভ মরবে মূল্য বৃদ্ধি হবে এতে আমার কোনো হাত নেই এটা লোকে মানবে না দশদিকে দিকে তোমারই তো দশটা হাত ক্যাবিনেট থেকে বেয়নের সবই তো তুমি সামলাচ্ছ দেবি এই মেলা ভাজল ভাজল না করে গতরটা নারদ তো ওটা ওটা যুদ্ধে সিংহা বাজাও মানে কী হলো কী মুখটা ওরকম অ্যান্টিসেপটিক কাঁচকলার মতো করে রেখেছো কেন ওরকম হয়ে গেছে ভাই পুজোয় ছেলে মেয়েগুলোর জামা জুতো কিনতে গেছিলাম এমন দাম চাইলো আমার জামা জুতো সব খুলে রেখে এলুম গিন্নিকে একটা শাড়ি কিনে দিতে পারিনি বলে বাড়িতে ঢুকতে দিচ্ছে না গেলেই আমার দাদুর দেওয়াই দোতারাটাও কেড়ে নেবে বলেছে দেখেছ দেখেছ তবু ট্র্যাডিশন ভেঙে একবার আমাকে জিততে দেবে না আর হবে না এইবার আমি জিতবো পাবলিক বারবার হাঁটতে পারে না তোমার দুর্গা এবার দুগ্গা দুগ্গা এক্সকিউজ মি কি করে সেটা সম্ভব তাহলে গোটা জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে খোকা মা দুগ্গা অসুরকে না মেরে অসুর মারবে মা দুগ্গাকে আমাদের ঐতিহ্য আমাদের হেরিটেজ এই চাপত ঐতিহ্য হেরিটেজ হ্যাঁ বেচে বেচে হেরিটেজ বাড়িগুলোকে ফুটিয়ে দিয়ে গাছ কেটে বড় বড় ফ্ল্যাট দুনিয়ার ঘ্যাট হচ্ছে সে দেশে আবার হেরিটেজ এই তোরা পুজো করিস তো প্রাইজ পাবি বলে আবার কথা কি যে বলে না টিপিক্যাল স্পয়েলড চাইল্ড আমি রুখে দাঁড়াবো এই আমি চললুম আমার মিডিয়া সাপোর্ট দরকার নেই আমার স্পন্সার লাগবে না আমি একা আমি আমি পাবলিকের প্রতিনিধি মানুষ অসুর রোবট ক্লোন সাইক্লোন কেউ বাঁচাতে পারবে না দু ছুড়ে ফেলে দাও বঙ্গোপসাগরে চলো এর করেছে আমি বাবা যাচ্ছি না বলবো পেট ভালো ছিল না তাই অ্যাবসেন্ট ওই ওই শুরু হলো এই যে ম্যাডাম ফটো তুলবেন ইন্টারভিউ দেবেন পরে আজকে ইতিহাস পাল্টে যাবে পাবলিক যাচ্ছে আর এ বছর আমি মরছি না অשור नाकामো করবি না যেভাবে চণ্ডিতে লেখা আছে সেইভাবে মরবি চল মার না আমি মরবো না সারা বছরে একবার তুমি তোমার কনস্টিটিউন্সিতে আসবে জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই হ্যাঁ এইবার গদি উল্টবো গদি উল্টবি ছাড় এই ক্যাপলা কে বলেছে রে মূল্য বৃদ্ধি হয়েছে কত লোকে পিল পিল করে খাচ্ছে দাচ্ছে কাপড় কাচ্ছে দেখছিস না শপিং মলে গিয়ে দেখ কি পয়সা কি পয়সা ও তাহলে তোরা কারা ওরা কারা এরা আমরা ওরা তারা আমরা তারাই যারা অসুরের মতো পরে পরে মার খাই তোমার স্বর্গরাজ্য আমি দখল করব। আমার মতো খেটে খাওয়া কালো কালো কেলে লোকেরাই চালাবে নেশন নো ইনফ্লেশন দেবতাদের গদিচ্ছুত করবি হ্যাঁ স্বর্গরাজ্য দখল নিবি নব এটা কি দশটা হাত দশখানা অস্ত্র এটা কি হচ্ছে দিস ইজ আনফেয়ার এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ অ্যান্ড ওয়ার বলে গেছেন বালিশের ওয়ার তুই কি পাল্টি বাজরে মাইরি তোর কোনো ব্যাকবন নেই জামের দিকে রই না আমি বাম দিকে রই না আমি দুই দুইটিকেতেই রই পড়লা জলদি জলদি দিয়া আমি নোমেন্ট এন্ড দাদা এ দুগ্গা আহ দুগ্গা দুগ্গা আসতে বছর আবার প্রচেষ্ট হবে আমি প্রতিবাদ করেই যাব নাড়ো চয়ত্ত্বনি দে আমার চয়ত্ত্বনি দে জয়ধ্বনি অসুদের জয়ধ্বনি আমি কি পাগল না বলটা হরিণ খ্যালে আপনি বাজলে বাপেন না বলো বল্ল দুর্গা মাইকি তো ভালো ভাইস তোমরা সবাই কীরকম আছো আশা করি তোমার সব অনেক ভালো আছো তো তোমাদের ভিডিওগুলো কীরকম লাগছে কমেন্ট করে জানিও আর ভালো লাগলে লাইক করো আর অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও তো সামনে পুজো চলে আসছে তো পুজোতে সবাই ভালোভাবে কাটিও তো চলো বাইস বাই তোমরা সবাই ভালো থাকো বাই